২৩৯ জন যাত্রী নিয়ে আস্ত বিমান গায়েব, ছিলেন এক বাঙালিও। ১০ বছর আগের ৮ই মার্চে ঘটেছিল মর্মান্তিক এক বিমান দুর্ঘটনা। মালয়েশিয়া এয়ারলাইন্স ফ্লাইট 370 বা MH370 একটি নিয়মিত যাত্রীবাহী বিমান ছিল। মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে চীনের বেইজিং যাওয়ার পথে মাঝ আকাশে হারিয়ে যায়। এমন ঘটনা কখনো দেখেনি বিশ্ববাসী। একাধিক দেশের যৌথ তৎপরতায় দীর্ঘদিন ধরে আতিপাতি করে সন্ধান চালানো, এক কথায় গরু খোঁজা খুঁজেও হদিস মেলেনি সেই বিমানের একটি টুকরো। দুর্ঘটনায় হতাহত যাত্রী, বিমানের ধ্বংসাবশেষ, এমনকি ব্ল্যাক বক্স সব শুদ্ধ যেন স্রেফ গায়েব হয়ে যায় বিমানটি। চরম রহস্যের হতবাক হয়ে যায় গোটা দুনিয়া, যা ইতিহাসের পাতায় অন্যতম রহস্য হয়ে গিয়েছে। মাঝ আকাশ থেকে ২২৭ জন যাত্রী আর ১২ জন বিমানকর্মীকে নিয়ে জলজান্ত বিমান হারিয়ে গেল কোথায়? বিমানে সম্ভবত এই একজনই বাঙালি যাত্রী ছিলেন, মুক্তেশ মুখোপাধ্যায় ও তার স্ত্রী চীনের মেয়ে জিউমো। দুই ছেলে মিরাফ আর মাইলসকে চীনের শাশুড়ির কাছে রেখে মুক্তেশ ও জিউমো ভিয়েতনাম বেড়াতে গিয়েছিলেন। চীন ফেরার পথে বিমানের সঙ্গেই সারা জীবনের জন্য নিখোঁজ হয়ে যান তারা। কেন সেদিন কুয়ালালামপুর থেকে টেক অফ করে তারা নির্দিষ্ট রুট ছেড়ে এয়ার ট্রাফিক কন্ট্রোলের সঙ্গে সমস্ত যোগাযোগ ছিন্ন করে সে বিমান ধীরে ধীরে দক্ষিণ চীন সাগর থেকে সরে পশ্চিম আকাশে ভারত মহাসাগরের উপরে মিলে গিয়েছিল, তার রহস্যভেদ করতে উঠে পড়ে লেগেছিল গোটা বিশ্ব। মনে করা হয়েছিল কোনো এক যান্ত্রিক কারণে মাঝ আকাশে বুঝি ভেঙে টুকরো টুকরো হয়ে গিয়েছে বিমান। কিন্তু ১,২০,০০০ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে তন্ন তন্ন করে খুঁজেও সামান্য ধ্বংসাবশেষ না পেয়ে ২০১৭ জানুয়ারিতে হাল ছেড়ে দেন বিশেষজ্ঞরা। এই শতাব্দীর অন্যতম সেরা রহস্য বলে পরিচিতি পেয়ে যায় তা। বিমান চলাচলের ইতিহাসের সবচেয়ে রহস্যময় ঘটনাগুলোর তালিকা তৈরি করতে বললে অনেক বিশেষজ্ঞই মালয়েশিয়ার MH370 হারিয়ে যাওয়াকে নিঃসংকোচে তালিকার শীর্ষে রাখবেন। যাত্রা শুরু করার ৪০ মিনিটের মধ্যে সব ধরনের যোগাযোগ বন্ধ হয়ে যাওয়ার পর বিমানটির কি হয়েছে তা আজও নিশ্চিতভাবে জানা যায়নি। গত ১০ বছরে বিমানটি অদৃশ্য হয়ে যাওয়ার পেছনে সম্ভাব্য শত শত কারণ নিয়ে জল্পনা কল্পনা গবেষণা হয়েছে। কি হয়েছিল সেদিন তার নানা তথ্য সামনে এসেছে। নেটফ্লিক্সে সিরিজও হয়েছে, কিন্তু উত্তর অধরাই। বিমান ছিনতাই, গুপ্তচর বৃত্তি, পাইলটের অসুস্থতা, জঙ্গি হামলা, আন্তর্দেশীয় রাজনীতি সহ বিভিন্ন তথ্য নিয়ে হয়েছে আলোচনা সমালোচনা। লক্ষ লক্ষ ডলার খরচ করে বছরের পর বছর একাধিক দেশের কর্তৃপক্ষ খোঁজ চালিয়েছে বিমানের ধ্বংসাবশেষের, কিন্তু কোনো লাভ হয়নি এখনো। বিমানটি নিখোঁজ হয়ে যাওয়ার পরদিন মালয়েশিয়ার কর্তৃপক্ষ প্রাথমিকভাবে জানায় যে কুয়ালালামপুর থেকে বেইজিং যাওয়ার পথে ভিয়েতনামের বায়ুসীমায় প্রবেশ করার মুহূর্তে বিমানটি রাডার থেকে অদৃশ্য হয়ে যায়। ওই অনুমান অনুযায়ী পরদিন সকাল থেকেই মালয়েশিয়ার উত্তর পূর্বে দক্ষিণ চীন সাগরে বিমানটির ধ্বংসাবশেষের খোঁজ শুরু হয়। মালয়েশিয়ার বিমান বাহিনী, কোস্টগার্ড ও নৌবাহিনী যৌথভাবে খোঁজ চালায়। মিলিটারি রাডারের হিসেব অনুযায়ী বিমানটি বেইজিংয়ের উদ্দেশ্যে যাওয়ার সময় ভিয়েতনামের বায়ুসীমায় ঢোকার আগ মুহূর্তে তার গতিপথ পরিবর্তন করে এবং ফিরতি পথে মালয়েশিয়ার উপর দিয়ে মালাক্কা প্রণালী হয়ে উত্তর পশ্চিমে এগিয়ে যায় এবং আন্দামান সাগরের কাছাকাছি অঞ্চলে যাওয়ার পর রাডারের চোখ থেকে অদৃশ্য হয়ে যায়। পরবর্তীতে ২০১৪ থেকে ২০১৭ পর্যন্ত ১২টি দেশের বিমান ও নৌবাহিনী ভারত মহাসাগরের ১,২০,০০০ বর্গ কিলোমিটারের বেশ জায়গা অনুসন্ধান করেছে বিমানটির ধ্বংসাবশেষের খোঁজে। কিন্তু অনুসন্ধানী দল এখন পর্যন্ত বিমানের কোনো অংশ বা বিমানের থাকা ২৩৯ জন যাত্রীর কারো কোনো হদিস পাননি। বিমানটি আদৌ ভারত মহাসাগরে বিধ্বস্ত হয়েছে কিনা তা নিয়েও সন্দেহ প্রকাশ করে থাকেন অনেক বিশেষজ্ঞ ও এই বিষয়ের গবেষক। শেষ ২ বছরের বেশি সময় একাধিক দেশের উদ্ধারকারী দলের অনুসন্ধানে ২০ কোটি ডলারের বেশি অর্থ ব্যয় এবং MH370-র সঙ্গে কি হয়েছে তা নিশ্চিতভাবে যতদিন জানা যাবে না ততদিন হয়তো এই রহস্যময় ঘটনা সম্পর্কে কোনো তথ্য একেবারেই উড়িয়ে দেওয়া যাবে না। এই বছরের শুরুতে নিখোঁজদের পরিবারগুলি বিমানের খোঁজার জন্য নতুন করে অভিযান শুরুর দাবি তুলেছিলেন। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম জানিয়েছেন, প্রয়োজনীয় প্রমাণ পেলে তিনি আবার অনুসন্ধান অভিযান শুরু করবেন। তবে এখনও বিমানের কোনো খোঁজ মেলেনি। Desk report, Oporazoya.